পুরো মাথাটার মধ্যে লাগাচ্ছি, লাগানোর সঙ্গে সঙ্গে দেখুন কালো হয়ে যায়, একদম কচি কচি সাদা সাদা একটা ফুল হয়, তবুও দেখুন কত সুন্দর কালো হয়েছে। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with Village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে আপনাদের সঙ্গে একটা উপকারী জিনিস শেয়ার করব, যেটা কিন্তু একবার ব্যবহার করলে আপনারা অনেকটাই উপকৃত হবেন। আজকে রেমেডিটা খুব সুন্দর। তাহলে চলুন আজকে কি কি জিনিসগুলো দিয়ে আপনাদের সঙ্গে রেমেডিটা শেয়ার করছি, আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। একবার যদি মাথার মধ্যে লাগান, এখন দীর্ঘদিন কিন্তু চুল আর কালার করতে হবে না। চলুন তাহলে, তার জন্য একটা পাতা আমার লাগবে, এই জন্য আমি চলে যাই পাতাটা আনতে। দেখুন একদম কিন্তু মাঠের মধ্যে তো জল ভর্তি, আর এই মাঠের মধ্যেই কিন্তু পাতাটা হয়। অনেক সময় মাঠেও হয়, কিন্তু বেশিরভাগ দেখা যায় এই জমিনের মধ্যে। এই পাতাটা গ্রামের দিকে কিন্তু খুব এক বেশি হয়। দেখুন আপনাদেরকে চিনিয়ে দেই পাতাটা, অনেকেই কিন্তু এই পাতার গুণাবলী জানেন না। এই পাতাটা কত রকম কাজে লাগে জানেন বন্ধুরা? এটা যখন কাটা ঘায়ে ছিটে যায়, ছিঁড়ে যায় বা সেই ঘায়ে লাগালেও খুব কার্যকারী হয়। যাদের চুলকানি হয় গায়ের মধ্যে, সেটার এটা ঘষে একটু লাগালে প্রচুর উপকারী হয় এবং মাথার চুলের মধ্যেও খুব উপকারী। দেখুন পাতাটা আপনাদেরকে দেখিয়ে দিই, তার ফুলগুলো দেখুন একদম কচি কচি সাদা সাদা একটা ফুল হয়, দেখতে কত সুন্দর দেখুন। আর পাতাটা আপনারা দেখুন, এই পাতাটা খুবই কার্যকারী। এই পাতাটার নাম আপনাদেরকে বলে দেই, এটা হলো কালো কেশরদা পাতা। এটা খুব কার্যকারী, এটা কিন্তু চুলের ক্ষেত্রে খুব খুব কার্যকারী, বা স্কিনের জন্য আপনারা যখন কোথাও হয়তো কেটে গেছে, সঙ্গে সঙ্গে কোনো রকম ওষুধের প্রয়োজন নেই, এটা দলে শুধু লাগিয়ে দেবেন। এখান থেকে আমি তুলে নিই। এই কালো কেশুদা পাতাটা খুবই কার্যকারী, আমাদের এই গ্রামের দিকে কিন্তু খুবই হয়। দেখুন এই যে পাতাগুলো, এই পাতাগুলো হলেই কিন্তু হয়ে যাবে। এগুলো নিয়ে চলে যাই রান্নাঘরে। আমি চলে এসেছি। প্রথমে উনুনটা ধরিয়ে নেই। আবার ধরানো হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা কিন্তু লোহার কড়াই করতে হবে, এটা আপনারাও চেষ্টা করবেন লোহার কড়াই নেওয়ার, কারণ সিলভারের কড়াই নিলে কিন্তু কালো হয়ে যাবে, এই জন্য লোহার কড়াইতেই করবেন। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে। আমি এই পাতায় এই যে কাঁচা পাতাটা তুলে আনলাম, এটা আপনারা এখন তো রোদ নেই, সেই জন্য কিন্তু আমি এই শুকনো কড়াই এই পাতাগুলো দিয়ে দিচ্ছি। কালো কেশর পাতাটা এইভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে নেব শুকনো কড়াই, তাহলে কিন্তু একদম কড়কড়ে হয়ে যাবে।
শুকনো কড়াই নাড়তে নাড়তে কিন্তু হালকা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এই সময় আর একটা জিনিস এর মধ্যে মিশিয়ে নেব। দেখুন এখানে আমি নিয়েছি কারি পাতা। কারি পাতাও কিন্তু চুলের পক্ষে খুবই কার্যকারী, এই জন্য এই কারি পাতাটাও কিন্তু অবশ্যই নেবেন। আশা করি প্রত্যেকের বাড়িতেই কারি পাতার গাছ আছে, বা যাদের বাড়িতে গাছ নেই তারা বাজার থেকে নিয়ে চলে আসবেন। কারি পাতার বিকল্প কিন্তু কোনো কিছুই হয় না, খুব দারুণ কাজ হয়। এই কারি পাতাগুলো এর মধ্যে তুলে নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। নাড়তে নাড়তে কিন্তু এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিতে হবে, যেমন একবারে কালো হয়ে যায় সেরকম কিন্তু ভাজতে হবে। এইভাবে আমি যেইভাবে ভাজছি সেইভাবে ভাজবেন। এই জন্য আমি বলেছিলাম বন্ধুরা যে লোহার কড়াইতে করবেন, কারণ লোহার কড়াই পুড়তে কিন্তু অনেকটা সময় কম লাগে, আর সিলভারের কড়া হলে একবার পুড়ে খাক হয়ে যাবে, সেই জন্য লোহার কড়াইতেই করবেন। দেখুন পাতাটা কিন্তু আমার একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কালো সর্ষে। কালো সর্ষেও কিন্তু চুলের পক্ষে খুবই উপকারী, আর চুল একদম ঘন কালো করতে খুব সাহায্য করে। এরপর এটা ভালো করে ভেজে নেব, একদম কালো কালো করে ভেজে নিতে হবে। দেখুন ভালো করে একদম ভেজে নিয়েছি। সর্ষে কিন্তু দেখবেন যে কড়াই দেওয়ার পরে ফটফট করে কিন্তু একটা ফাটে বা আওয়াজ হয়। দেখুন কত সুন্দরভাবে ভাজার ফলে একটুও কিন্তু ফটফট করে আর আওয়াজও হচ্ছে না, খুব সুন্দরভাবে কিন্তু ভাজাটাও হয়ে গেছে। এইভাবে কিন্তু কালো করে একদম ভেজে নিতে হবে। এরপর আমি তুলে নিচ্ছি। শেষে আমি এখানে এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ি। একদম কিন্তু একবার জ্বালন কম রেখেছি, যেই জ্বালনটা আঁচটাই কিন্তু সেটাই নাড়া হয়ে যাবে। একদম আর জ্বালন দেবেন না, কারণ হলুদ কিন্তু হতে খুব সময় নেয় না, সেই জন্য জাস্ট শুধু গরম কড়াইতে এইভাবে নাড়িয়ে নেবেন। দেখুন একদম হালকা করে একবারে নাড়িয়ে নিয়েছি, খুব একটা আর নাড়ার দরকার নেই। দেখুন কালারটা আসা পর্যন্ত কিন্তু নাড়িয়ে নেবেন, আর একদম বন্ধুরা জ্বালন কিন্তু দেবেন না। যদি গ্যাসেও করেন তখন কিন্তু একবারে আঁচ কমিয়ে রেখে তারপর করবেন। দেখুন আমার কিন্তু হলুদটা ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। সবকিছু একদম রেডি। এগুলো গুঁড়িয়ে নেব, তার জন্য শিলনোড়ার কাছে চলে এসেছি। আপনারা চাইলে কিন্তু মিক্সির মধ্যে দিয়েও করতে পারেন, তার থেকে কিন্তু বেস্ট হবে শিলনোড়ায় গুঁড়ো করে নেওয়া। এই জন্য আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিচ্ছি। কিছু একসঙ্গেই গুঁড়ো করে নেব। দেখুন সঙ্গে সঙ্গেই কিন্তু সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে। কি সুন্দর গুঁড়ো হচ্ছে দেখুন, আর কালারটাও আসছে কিভাবে দেখুন। এই পাউডারটা যদি আপনারা করে রাখেন অনেক দিন ধরে কিন্তু সংগ্রহ করে রেখে দিতে পারবেন। দেখুন কত সুন্দর কালো হয়েছে।
দেখুন আমার একদম গুঁড়ো করা কমপ্লিট। দেখুন গুঁড়োটা কত সুন্দর হয়েছে। আর হাতে নিচ্ছি, নেওয়ার পরে দেখুন হাত কিন্তু একদম দেখুন হাত থেকে তুলে দিচ্ছি, তবুও দেখুন কত সুন্দর কালো হয়েছে। এটা তো রেডি করে নিলাম। তারপর এটা কিভাবে ব্যবহার করব আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা সঠিকভাবে যদি না ব্যবহার করেন তখন বলবেন যে দিদিভাই কোনো কাজ হলো না, আপনার রেমেডিটা ফলো করলাম। তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা চোখ রাখতে হবে আমি কিভাবে ব্যবহার করি বা আমার চুলের মধ্যে আমি কিভাবে লাগাই। একটা কাজ আপনাদেরকে পুরো হাতে নাতে আমি প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি হাতের মধ্যে গুঁড়োটা নিলাম, এইভাবে কিন্তু আমি গুঁড়োটা নিয়েছি। তারপর দেখুন হাত থেকে একদম ঝেড়ে ফেলে দিলাম, দেখতেই পাচ্ছেন। এরপর দেখুন বা জল আছে বালতির মধ্যে, আমি হাতটা ধুয়ে নিচ্ছি। দেখুন হাতটা আমি ধুয়ে নিয়েছি, তারপরেও দেখুন হাতটা আমার কিভাবে কালো হয়ে আছে, দেখুন দেখতেই পাচ্ছেন আপনারা হাতে নাতে। কারণ এই যে আমি যে মাঠ থেকে যে কালো কেশুদা পাতাটা তুলে আনলাম না, সেই পাতাটা তার সঙ্গে কারি পাতা, সর্ষে আর হলুদের গুণাগুলি কিন্তু অনেক বন্ধুরা। সঠিকভাবে যদি আপনারা ব্যবহার না করেন তাহলে কিন্তু কোনো রকম কাজ হবে না। তাহলে চলুন আমার মাথার মধ্যে আমি কিভাবে ব্যবহার করছি আপনারা দেখতে থাকুন। এখন একটা আমি কাচের বাটি নিয়েছি, আপনাদেরকে প্রথম রেমেডিটা দেখিয়ে দিই কিভাবে ব্যবহার করবেন। তার জন্য আমি নারকোল তেল নিয়েছি। আপনারা যদি নারকোল তেল না পান, কাস্টার্ড অয়েল বা কাস্টার্ড অয়েল যদি না থাকে তাহলে বাড়িতে সর্ষের তেল, যার যেটা চুলের মধ্যে স্যুট করবে সেটাই কিন্তু ব্যবহার করবেন। আমি এখানে নারকোল তেলটা নিয়েছি। অনেক সময় কি হয়, এই সামনের দিকটায় অনেকের কিন্তু চুল পেকে যায়, এই সামনের দিকটায় দেখবেন বেশিরভাগ পাকে, সেই সময় কিন্তু দেখতে আর ভালো লাগে না। এইটুকু পাকার জন্য কি আবার কালার করব না কলপ করব, সেই জন্য সমস্যা আসে। সেটা সমাধান আপনাদেরকে সঙ্গে সঙ্গেই হয়ে যাবে। দেখুন এই যে নিলাম আমি কাচের বাটির মধ্যে একটু তেল নিয়ে নিলাম, আর যেখানে লাগাবো তার জন্য অল্প একটু আমি নিয়ে নিলাম এই পাউডার গুঁড়োটা, দিয়ে এইভাবে মাখিয়ে নিলাম। দেখুন এইভাবে তো মাখালাম। আপনারা হাতে যদি সময় না থাকে, রাতের বেলা তো সবার কিন্তু সময় থাকে, সেই জন্য রাতের বেলায় কি করবেন, যেখানে যেখানে চুলগুলো পেকে গেছে না, সেই এইভাবে একটু আগুনের মধ্যে নিয়ে এরকম কিন্তু জাস্ট অল্প করে এরকম লাগিয়ে দেবেন। এটা কিন্তু সারা রাত রাখতে হবে, তারপর সকালবেলা শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন, দেখবেন চুলটা কিন্তু অনেকটাই কালো হয়ে যায়। আপনারা করে একবার হলেও দেখতে পারেন। আর তারপরে রেমেডিটা আমি শেয়ার করছি, যেটা আমি মাথার মধ্যে ব্যবহার করব বা করে থাকি। আর একটা বাটির মধ্যে নিয়েছি আমি হেনা। যারা আপনারা হেনা করেন চুলের মধ্যে, হেনা করার পরেও দেখবেন এক সপ্তাহ যায় না কিন্তু কালারটা উঠে যায়। সেই জন্য হেনার সঙ্গে যদি এই পাউডারটা ব্যবহার করেন, এখন কিন্তু এক মাস একদম চোখ বন্ধ করে রাখবেন, আর হেনা আর ব্যবহার করতে হবে না, বারবার কিন্তু পয়সা আর খরচা করতে হবে না। দেখুন হেনাটা কিন্তু চেষ্টা করবেন রাতের বেলায় ভিজিয়ে রাখতে, তাহলে কি হবে একদম অনেকটা কিন্তু ফুলে উঠবে। আমি যেটা রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম, এটা কিন্তু আমি কালো হেনাটা নিয়েছি।
এটা এরপর নিয়ে নিলাম। এর সঙ্গে আমি কিছু জিনিস মিশিয়ে নেব। তার জন্য দেখুন আমি আগে থেকে গরম জল করে চা পাতা ভিজিয়ে রেখেছিলাম। এই চা পাতার জল একটু আমি ছেঁকে নিয়ে নিচ্ছি। এই হেনার মধ্যেই কিন্তু ব্যবহার করবেন, খুব সুন্দর কালারটাও যেমন হয়, আর চা পাতারও অনেক উপকারিতা, চুল ওঠা থেকে দূর করে, কিন্তু চুল উঠতে রোধ করে, ব্যবহার করবেন। দেখুন চা পাতাটা নিয়ে নিলাম। দেখুন আমি আর একটা বাটির মধ্যে নিয়েছি ডিম একটা ফাটিয়ে নিয়েছি। এই ডিমের কুসুমটা আমি নেব না। আপনারা চাইলে কিন্তু যারা ডিম ব্যবহার করতে চান না, হয়তো আষ্টে গন্ধ করার জন্য আপনারা অনেকেই স্কিপ করে যেতে পারেন যে ডিমটা ব্যবহার করবেন না, সেই ক্ষেত্রে কি ব্যবহার করবেন? টক দই। আমি কিন্তু এখানে ডিমটা ব্যবহার করছি, তার জন্য এই কুসুমটা আমি না নিয়ে শুধু সাদা অংশটাই আমি নেব। আর এই ডিমটা নেওয়ার ফলে কি হবে বন্ধুরা জানেন, প্রচন্ড চুলটা কিন্তু সিল্কি হবে আর খুব সুন্দর শাইনিও হবে। এরপর ভালো করে দেখুন এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু মেশাতে হবে। খুব সুন্দর করে দেখুন মিশিয়ে নিলাম, একদম কালারটা এসছে দেখুন কত সুন্দর। দেখুন ভালো করে একদম সবকিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে মিশিয়ে নেব আমি যে নিজের হাতে পাউডারটা তৈরি করলাম, এখান থেকে আমি নিয়ে নিচ্ছি দু চামচ। যার যেরকম চুলের লেন্থ সেই অনুযায়ী কিন্তু পাউডারটা নেবেন। যেহেতু আমার খুব একটা বেশি বড় চুল না, সেই জন্য আমি দু চামচ মোট নিলাম। এরপর এই পাউডারটা ভালো করে এই হেনার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একদম তো রেডি করে নিলাম। এরপর আমি মাথার মধ্যে ব্যবহার করে নিচ্ছি। আমি কিন্তু হাত দিয়েই ব্যবহার করব, কারণ হাতের থেকে বিকল্প আর কোনো কিছুই হয় না। তাহলে কি হবে, ভালো করে একদম চুলের মধ্যে লাগানো যাবে। দেখুন এইভাবে আমি পুরো মাথাটা সুন্দর করে লাগিয়ে নেব। দেখুন এইভাবে আমি একটু চুলটা আড়িয়ে আড়িয়ে পুরো কিন্তু মাথাটার মধ্যে লাগিয়ে নেব। আর দেখুন লাগাচ্ছি একবারে দেখুন ঝিম কালো হয়ে যাচ্ছে। আপনারা আগের ভিডিওতে বলেছিলেন বন্ধুরা, কই দিদি ভাই আপনারা আপনি তো ধুয়ে দেখালেন না। আজকে কিন্তু একদম হাতে নাতে প্র্যাকটিক্যাল সহ আপনাদেরকে দেখাবো। একদম চান করার সময়ও কিন্তু যে ধুবো মাথাটা আপনাদেরকে দেখাবো। এখন পুরো মাথাটা একদম ভালো করে লাগিয়ে নিয়েছি। আর দেখুন পুরো মাথাটা লাগানোর ফলে একদম তো এখন তো কালো ঝিম, আর হাতও দেখুন একদম কালো ঝিম হয়ে গেছে, দু হাত দেখুন। এরপর আমি চুলটা বাকি যে পেছনের যে লেন্থটা এটা কিন্তু ভালো করে এইভাবে আমি খোঁপা করে নেব। দিয়ে আমি জাস্ট পনেরো মিনিট বাদে কিন্তু আমি ধুয়ে নেব।
দেখুন, এইভাবে আমি খোপাটা করে রেখে দিচ্ছি। পনেরো মিনিট বাদে ধুয়ে আপনাদেরকে ধোয়ার সময়ও দেখাবো, তারপর শুকনো হয়ে যাওয়ার পর চুলটাও দেখাবো। আপনারা দয়া করে স্কিপ করে কেউ দেখবেন না, পুরোটা চোখ রাখুন, আপনারা অনেকটাই উপকৃত হবেন। আর আপনারা হয়তো বলতেও পারেন যে দিদিভাই আপনার চুল তো এমনিতেই কালো, তাহলে আপনার চুলে দেখাচ্ছেন কেন, পাকা চুলে দেখালেন না? কারণ ঠাকুমার চুলে তো দেখিয়েছিলাম আপনাদেরকে, এরপরে কিন্তু আর বাড়িতে কিন্তু সেরকম কারোর কিন্তু চুল পাকেইনি, সেই জন্য নিজের চুলেই ব্যবহার করলাম, কারণ কালো চুলটা সবাই দেখতে খুবই পছন্দ করে। আজকে তাই আপনাদের সঙ্গে এই রেমেডিটা আমি শেয়ার করলাম। পনেরো মিনিট বাদে আবারও ফিরে আসছি। পনেরো মিনিট বাদে কলতলায় চলে এসেছি। এরপর আমি মাথাটা ধুচ্ছি। দেখুন দেখুন জলটা কত কালো, একবারে কুচকুচে জল একদম কিন্তু মাথা থেকে পড়ছে। দেখুন দেখুন আমি ধুয়েছি, তার ফলে এখনো কিন্তু পুরোটা ভালোভাবে ধোয়া হয়নি। দেখুন চুলটা কত সুন্দর কালো হয়েছে আর একদম কিন্তু সিল্কি হয়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একদম শ্যাম্পু করে ধুয়ে একবারে চলে এসেছি, আপনাদের সামনে একদম প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। দেখুন চুলটা কত সুন্দর কালো হয়েছে আর কত সুন্দর সিল্কি শাইনিও হয়েছে। দেখুন আমার তো আপনারা জানেন কোচকানো চুল, কোচকানো চুলে কিন্তু জট বেশি হয়, তা আপনারা দেখুন আমার চুলে একটুও জট হচ্ছে না। দেখুন আপনাদেরকে দেখাই, আবার হাতে নাতে চিরুনি দিয়েও দেখাচ্ছি। দেখুন চিরুনি দিয়েও দেখালাম, একদম কিন্তু জট ধরছে না। আর দেখুন একটাও চুল উঠেও যায়নি। এরকম বন্ধুরা আপনারা বানাবেন, অনেকটাই উপকৃত পাবেন। দেখবেন চুল ওঠাও একদম বন্ধ হয়ে যাবে। খুব সুন্দর একটা রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যদি বন্ধুদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন, বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, তাহলে ভিডিওটা তাদের কাছে পৌঁছাবে এবং তারাও দেখতে পাবে, অনেকটা উপকৃত হবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তাহলে আজকের মতন এখানেই আমার ভিডিওটা আমি শেষ করছি। টাটা।